সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ওষুধের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো acifix tablet, যেটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হলো acifix tablet. এটি সাধারণত বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে acifix tablet এবং অন্যটি হলো অ্যাসিফিক্স ক্যাপসুল। এটির জেনেরিক নাম হলো রেবিপ্রাজল, অর্থাৎ এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে রেবিপ্রাজল। আজকে আমরা acifix tablet এই ওষুধটি সম্পর্কে কিছু মূল তথ্য জানার চেষ্টা করব, যেমন acifix tablet এটির কার্যকারিতা কি, এটি খাওয়ার নিয়ম কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করতে পারবে কিনা এবং শেষে এটির মূল্য সহ সম্পূর্ণ তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই এসব বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, acifix tablet এই ওষুধটি বাজারজাত করেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির কার্যকারিতা কিংবা এটির নির্দেশনা বলতে গেলে এটি যে সকল রোগের ক্ষেত্রে সেবন করা হয় সেটি হচ্ছে এটি সক্রিয় ডিউডেনাল আলসার এবং পেপটিক আলসার রোগে নির্দেশিত, সক্রিয় ঝুঁকিমুক্ত পাকস্থলীর আলসার, এরপর পাকস্থলী ও খাদ্যনালীর ক্ষয় সৃষ্টকারী উপসর্গযুক্ত অথবা আলসারেটিভ রিফ্লাক্স রোগে এটি নির্দেশিত। এছাড়াও acifix tablet পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লাক্স রোগে দীর্ঘমেয়াদী চিকিৎসায় এটি নির্দেশিত এবং মাঝারি থেকে তীব্র উপসর্গযুক্ত পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লাক্স রোগের চিকিৎসায় এটি নির্দেশিত, এটি সেবন করা হয়। এটি আরেকটু সহজ করে বলতে গেলে যাদের যে সকল রোগীর অতিরিক্ত পেট ফাঁপা রয়েছে, অতিরিক্ত পেটের গ্যাসের জন্য এটি নির্দেশিত। যাদের অতিরিক্ত গ্যাসের কারণে, গ্যাস্ট্রিকের কারণে পেট কামড়ানো, পেট ফাঁপা হয়, কষা পায়খানা, অতিরিক্ত গলা জ্বালা, বুক জ্বালা রোগের জন্য এটি নির্দেশিত। যাদের পেট সবসময় ফাঁপা থাকে, পেটের সমস্যাজনিত রোগে acifix tablet এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এটি নির্দেশিত। acifix tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো বা সেবনবিধি হলো এটি দৈনিক 2টি ট্যাবলেট সেবন করতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 2টি ট্যাবলেট সেবন করতে পারবে। সকালে খাওয়ার 30 মিনিট পূর্বে এবং রাতে খাওয়ার 30 মিনিট পূর্বে খালি পেটে এটি দিনে 2 বার সেবন করতে হবে। এটি 12 বছরের নিচে নাবালক বাচ্চারা acifix 20 mg tablet সেবন করতে পারবে না। 12 বছরের নিচে রোগীদের জন্য এটি প্রতিনির্দেশিত। এটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য নির্দেশিত। acifix 20 mg tablet এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, পাকস্থলীর পীড়া, কোষ্ঠকাঠিন্য, মুখ গহ্বরের শুষ্কতা, ক্ষুধা বৃদ্ধি বা কমে যাওয়া, মাংসপেশির ব্যথা, ঘুম ঘুম ভাব এবং জীবাণু অনুভব হতে পারে। সতর্কতা ও সতর্কবাণী: যাদের যকৃতের অক্ষমতা আছে, যাদের লিভারের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে এবং গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবনে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় এটি নিরাপদে সেবন করা যাবে এমন কোনো সুনিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে এটি সেবন করতে হবে।